আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজু কবিরাজ। ভিউয়ার্স, আপনারা দেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন ভিউয়ার্স, আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর যে আজ আমার তদবিরটি খুবই একটা ইম্পর্টেন্ট তদবির হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা একটা খুবই ইম্পর্টেন্ট তদবির। এই তদবিরটির মাধ্যমে যাকে ইচ্ছে তাকে বশ করতে পারবেন। এটা পুতুল দিয়ে বশীকরণ বলতে পারেন, কুপুরি কালাম। অনেকজনে আমাকে কমেন্ট করে বলেছেন দাদা কুপুরি কালামগুলো দিন। আমি কুপুরি কালাম এখন আমার চ্যানেলে দেই নাই, আমি আজ একটা দিলাম, এটা প্রমাণিত। এটা দিয়ে আমি সবসময় কাজ করি। আমি অনেকজনকে এটা দিয়ে হাজার হাজার মানুষকে এই তদবিরটি দিয়ে কাজ করে দিয়েছি। এই তদবিরটি বিফলে যাবে না ভিউয়ার্স। এই তদবিরটি কুপরি, কারণ কুপুরি কাজগুলো কখনো বিফলে যায় না। কুপুরি কাজ এটা একটা বলতে পারেন শয়তানি কাজ, এই কাজ কখনোই বিফলে যাবে না। যাই হোক ভিউয়ার্স, আপনার শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে হবে, কারণ আমি আজ যে আপনাদের কথাগুলো বলবো খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলবো, আর আমার প্রত্যেকটা কথার মূল্য আছে ভিউয়ার্স। আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমার কথাগুলোর মূল্য আছে। কারণ পুতুল কিভাবে তৈরি করতে হবে, আমি দেখুন দুটি পুতুল তৈরি করেছি। এই দুটি পুতুল আমি একজনকে আজ দিব। আমি এজন্য ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে আপনাদের বুঝিয়ে দেই, আপনারা কাজ করুন। আমি কিভাবে পুতুল তৈরি করেছি, কিভাবে এই পুতুলগুলো দিয়ে আমি মেয়েকে বশ করব, কিভাবে তাদের মানে কিভাবে এই পুতুলটি পরিচালনা করব, আমি আপনাদের সব বলবো। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আর ভিউয়ার্স, আমি যে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, আমি যে ভিডিওটি খুবই একটা কষ্টের ভিডিও, আমি খুব কষ্টে তৈরি করতেছি, আপনারা অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনার একটা লাইকে আমার মন ভালো হয়ে যাবে। অবশ্যই আমার মন ভালো হয়ে যাবে। যারা ভালোবাসেন তাদেরকে বলা লাগবে না, তারা অবশ্যই লাইক করবেন। আর ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন। আর যদি আপনারা আমার এই রাজু কবিরাজ চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এখনই আমার রাজু কবিরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করুন, আর বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন অবশ্যই। যাই হোক ভিউয়ার্স, দেখুন আমি কি বলি, কিভাবে পুতুলটি তৈরি করেছি আর কি কি পুতুলটি তৈরি করতে কি কি লাগবে, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। তবে ভিউয়ার্স, এই পুতুলটি দিয়ে যদি মেয়েকে বশীকরণ করতে চান তাহলে ভেবেচিন্তে কাজ করবেন, কারণ এই তদবির দিয়ে যখন কাজ করবেন ওই মেয়ে পুতুলের মতন হয়ে যাবে। আপনি পুতুল যেভাবে চলা, মানে এক কথা পুতুল কাকে বলে, যে আপনি যেখানে রাখবেন ওই মেয়ে ওইভাবেই চলবে, আপনি যেভাবে চলাতে চাইবেন ওই মেয়ে সেভাবেই চলবে। এটা একটা খুবই বিশেষ তদবির। এই তদবির আমি জানি ইউটিউবে এখনও কেউ দেয় নাই, আমি প্রথম দিলাম। এই পুতুল আপনাদের বুঝিয়ে দেবো, এমনভাবে বুঝিয়ে দেবো যে সবাই কাজ করতে পারবেন। যাই হোক, দেখুন আমি কীভাবে তৈরি করেছি আমি বলতেছি। তবে ভিউয়ার্স, এখানে কিছু বিশেষ বিশেষ আপনাদের পালনীয় আছে, এই পালনীয়গুলো অবশ্যই মানতে হবে। আর যদি মানতে পারেন তাহলে এই তদবিরটি দিয়ে আপনার কাজ করতে পারবেন। এই তদবিরটি দিয়ে আপনার যাকে ইচ্ছা কাজ করে দিতে পারবেন, কারণ এটা বলা হয় নাই যে অমুক কাজ করতে পারবে অমুক করতে পারবে না। তবে হিন্দু ভাইদের জন্য এই তদবিরটি খুবই বিশেষ। যারা হিন্দু তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ তাদের এই তদবিরটি কাজ করলে কখনো বিফলে যাবে না। এই তদবিরটি তাদের জন্যই এই তদবিরটি মূলত।
ভিউয়ার্স, এই পুতুলটি তৈরি করতে হলে আপনাদের তিন রাস্তার মধ্যে থেকে মাটি আনতে হবে। মূলত এটা এক নাম্বার, খুবই ইম্পর্টেন্ট। তবে মাটি তোলার একটা মন্ত্র আছে, আপনারা মন্ত্রটি প্রয়োগ করে তুলবেন। মন্ত্রটি সিদ্ধ মন্ত্র, সবাই বলতে পারবেন, সবাই এটা মুখস্থ করা লাগবে না, শুধু জানলেই হবে। দুই একটি কথা, আপনারা যখন তিন রাস্তার মোড়ে মাটি তুলতে যাবেন, আপনারা ওখানে যাওয়ার পর তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে পশ্চিম দিকে মুখ করে ওখানে মাটির মধ্যে তিন মানে আপনারা আঙ্গুল দিয়ে মানে টোকটোকায়ে বলবেন যে জাগো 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 হে মাটি, তোমায় যে কাজে লাগাবো তুমি সে কাজেই লাগো। এই কথাটি বলে ওই মাটিটি তুলে আনবেন। শেষ। ওখান থেকে মাটি তুলে এনে বাড়িতে আনবেন, আনিয়ে আপনারা কি করবেন, যারা মুসলমান মানে যারা যে মানে মুসলমান যদি আমার এই কথাটি শুনতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি এখন, তারপর হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলবো। যারা মুসলমান তারা পুতুল তৈরি করতে পারবেন না, পারবেন তবে অন্যভাবে, সেটা হলো যে গরুর মাংস আপনাকে বাদ দিতে হবে জীবনের তরে। আর আমি জানি অনেকে দিতে পারবেন না, এজন্য এই তদবিরটি পুতুলটি তৈরি করবেন আপনারা হিন্দু কোনো ভাইয়ের কাছ থেকে তৈরি করে নেবেন। আর যারা হিন্দু ভাই এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য বলেছি আগে যে খুবই ইম্পর্টেন্ট তদবির, কারণ তারা সহজে করতে পারবেন, আপনারা নিজে তৈরি করতে পারবেন। আর মুসলমান তৈরি করতে হলে গরুর মাংস খাওয়া যাবে না, কমপক্ষে হলে এক মাস খাওয়া যাবে না, এর মধ্যে তৈরি করতে হবে। আর হিন্দু ভাই তো গরুর মাংস তারা তো খায় না, তারা যখন তখন কাজ করতে পারবে। এরপর কি লাগবে, আরও একটা জিনিস লাগবে, সেটা হলো যে আপনাদের শালুক কাপড় লাগবে। সেই শালুক কাপড় দিয়ে পুতুলটি মুড়িয়ে দিয়ে সেই পুতুলটি মানে স্থাপন করতে হবে মাটির নিচে। আপনারা যখন তৈরি হয়ে যাবে ভিউয়ার্স, যখন পুতুলটি তৈরি করে ফেলবেন তখন শালুক কাপড় দিয়ে পুতুলটি মুড়িয়ে দিবেন। মুড়িয়ে দিয়ে আপনারা আপনার বাসার মানে আপনার চালা বাড়িতে যে কোনো স্থানে পুঁতিয়ে দিবেন, পলিথিন করে পুঁতিয়ে দিবেন যাতে পুতুলটি মানে নষ্ট হয়ে না যায়। পুঁতিয়ে দেওয়ার পর আপনাদের 21 দিন অপেক্ষা করতে হবে ভিউয়ার্স, কারণ 21 দিনের ভিতর ওই পুতুলটিতে ওই মেয়ের, যে মেয়েকে উদ্দেশ্য করে পুতুলটি তৈরি করবেন, ওই মেয়ের ওই পুতুলটির মধ্যে একটা মানে পুতুলটির উপর কিছুটা ভর করবে, ওখানে একটা জিন হোক বা মোয়াক্কেল, একটা মোয়াক্কেল ভর করবে। ওই মোয়াক্কেলটা হলো ওই মেয়ের মানে বলতে পারেন যে মন কেড়ে নেওয়ার মতন কাজ করবে এই মোয়াক্কেলটি। আর আপনারা 21 দিন কি করবেন, মাটিতে যখন এই পুতুলটি পুঁতিয়ে রাখবেন এরপর 21 দিন কী করবেন, আপনাদের ডিএস জ্বালাতে হবে 21 দিন। ভিউয়ার্স, এটা বলতে পারেন একটা কঠিনও, কারণ কঠিন কষ্ট না করলে কোনো ফল আসে না। আর আপনার কষ্টটি করে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে এই আসলে এই তদবিরটি খুবই ইম্পর্টেন্ট। আপনারা 21 দিন পর্যন্ত ওই পুতুলটির উপরে ডিয়ের একটা রাখবেন, ডিয়ের উপর কিছু সরিষার তেল হোক সুগন্ধি তেল হোক দিয়ে কিছু আগুন জ্বালিয়ে দিয়ে দিয়ে আসবেন। 21 দিন করতে হবে কাজ। 21 দিন পরে পুতুলটি তুলে আনবেন।
তুলে আনে যে মেয়েকে বশ করবেন, তার চলার রাস্তা হোক, তার বাড়ির গেটে হোক, তার বাড়ির ভিতরে হোক, তার মানে যেখানে পোতাতে পারেন পোতাবেন, ওর চালাবাড়ির ভিতর, আপনারা বুঝতে পারবেন। আপনারা অবশ্যই বুঝতে পারবেন তখন আপনার কাজ করলে আপনার সঙ্গে সঙ্গে ফলাফল বুঝবেন, তখনই ফলাফল শুরু। দেখবেন যে যার জন্য এই তদবিরটি করেছেন অবশ্যই সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে এবং সারা জীবনের জন্য পুতুলের মতন আপনার কাছে সে থাকবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি। আর এই তদবিরটি প্রমাণিত, আমি নিজে আজ প্রমাণ করলাম। আজ আমি একজনকে দিব, এই জন্যই আপনাদের বললাম। আপনারা অবশ্যই কথা মতন কাজ করে দেখুন, বিফলে যাবে না। আর যারা বুঝতে পারেননি আমার কথাগুলো, তারা অবশ্যই আমার কাছ থেকে বুঝে নিয়ে কাজ করবেন। আর যারা বুঝতে পেরেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই কাজ করুন, আমি অনুমতি দিলাম। আর আমার কাছ থেকে কমেন্ট করে আপনারা অনুমতি নিয়ে কাজ করবেন। ভিউয়ার্স, আপনি আর বেশি কথা বলতে চাই না। আপনারা ভালো থাকুন।